হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ সোহাগ, এসএনবিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা এবং অভিনন্দন। আজ আমরা এসেছি রাজশাহী জেলার পুঠিয়া থানায় অবস্থিত রাজশাহীর পুঠিয়া থানার ঐতিহ্যবাহী একটি গরু ছাগলের বাজার বানেশ্বর বাজার। এই বাজারটি বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। এই বাজারটি থেকে আপনারা পাবেন বিভিন্ন জাতের ছাগল, সেগুলোর দাম এবং বয়স সম্পর্কে, দাঁত সম্পর্কে, কিভাবে পাবেন সব কিছু সম্পর্কে আপনাদেরকে আজকে আমরা জানাবো। এবং ভিডিওটি শেষে একটি ফোন নাম্বার দেওয়া হবে, যেখান থেকে আপনারা ছাগলগুলোকে সরাসরি সংগ্রহ করতে পারেন। সেজন্য অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেল এসএনবিডিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসুন তাহলে কথা বলি একটি খামারি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ইলিয়াস আলী,
মোহাম্মদ ইলিয়াস আলী। আপনার বাসা কোথায়?
নাটোরে, নল নলডাঙ্গা জেলা।
নাটোরে। তো যে আপনি যে যে ছাগলগুলো নিয়ে আসছেন, এই ছাগলগুলো আপনার নাকি খামারের?
খামারের, আমার এই খামারের ব্যবসার, আর খামারও আছে, পাশাপাশি ব্যবসাও করি।
মানে বিভিন্ন বাজার থেকে কেনেন নাকি গ্রাম থেকে?
হ্যাঁ, বিভিন্ন বা গ্রামের থেকেও কিনি, বাজার থেকেও কিনি। আমরা ছাগল মানে ভালো জাতের ছাগল হলে যেখানে পাই সেখান থেকেই সংগ্রহ করি,
ভালো জাতের ছাগল আপনারা যেখান থেকে পান সেখান থেকেই কেনেন।
হ্যাঁ, এবং বিক্রি করি।
আপনারা কি কি জাতের ছাগল বেশি পালন করেন খামারে?
আমরা তোতা, হরিয়ানি, নেপালি, কাশ্মীরি, বিটল এগুলাই সব দেশি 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 কর।
বেশি ছাগল মানে কোন জাতের ছাগলটা একটু বেশি আছে, বেশি সংখ্যায়?
আমার হরিয়ানি আছে, নেপালি, তারপরে রাজস্থানি, ফ্রিজিয়ান আছে, কাশ্মীরি আছে, আপনার তোতা, তোতা আছে, তোতার
আচ্ছা, আপনি যে ছাগলগুলোর নাম বলতেছেন, এই ছাগলগুলো আসে কোথায় থেকে?
এগুলা ছাগল সব বাংলাদেশেরই। আপনার ভারত থেকেও কিছু কিছু আসে, বা বাংলাদেশেরই বেশি।
বাংলাদেশেরই বেশি আর কি, ভারত থেকে কিছু কিছু আসে।
হ্যাঁ,
আজকে যে ছাগলগুলো নিয়ে আসছেন, এখানে কি কি জাতের ছাগল নিয়ে আসছেন আপনি আজকে?
এখানে আপনার প্রায় পাঁচ ধরনের ছাগল আছে। তোতা আছে, আপনার হরিয়ানি আছে, তারপরে কাশ্মীরি আছে, রাজস্থানি আছে, এগুলাই তাও।
হ্যাঁ, আচ্ছা, এই ছাগলটি কি জাতের ছাগল?
এটা হরিয়ানি ছাগল,
হরিয়ানি জাতের ছাগল একশো পার্সেন্ট নাকি
এটাও একশো পার্সেন্ট। আপনি শিং দেখেই বুঝবেন, হরিয়ানি ছাগলের শিং বাঁকা হবে।
শিং বাঁকা হবে শুধু, আর কোনো বৈশিষ্ট্য আছে কি আর?
হ্যাঁ, শিং আর বৈশিষ্ট্য কান টান এমনি, তারপরও কালারিং আসবে, আর এই আপনার শিংটাই এর মেন।
তাই এটা কি খাসি নাকি পাঠি?
এটা পাঠি,
পাঠি। কতটুকু বয়স হয়েছে এটা?
এটা আপনার সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস বয়স হয়েছে।
হুম,
এটা দাঁত বের আর কতদিন পরে মনে হচ্ছে?
এটা সাত মাস পরে ডাকে, সাত মাস আট মাস পরে ডাক আসে।
ডাক আসে সাত মাস, সাত মাস পরে ডাক আসে।
হ্যাঁ,
আচ্ছা, এক বছরে এগুলো কতবার ডাক আসে, মানে বাচ্চা কতবার আর কি?
এক বছরে না, চোদ্দ মাসে দুই বিয়ে না, দুইটা বাদ দেয়।
চোদ্দ মাসে দুইবার।
হ্যাঁ,
একবার কতগুলো বাচ্চা হয়েছে?
একবারে প্রথম অবস্থার দুইটা হবে, তারপরে কপাল ভালো হলে তিনটে হবে, না হলে দুইটা করেই হবে।
এখন এগুলোর দাম কত বলতেছে আপনার কাছে আর কি এই ছাগলটার?
এটা এটা ছাগলের দাম বলেছে এগারো, হরিয়ানার দাম বলেছে এগারো।
এগারো হাজার টাকা। আচ্ছা, কত হলে আপনি এটা বিক্রি করবেন?
এটা আমার একটা টার্গেট বারো তেরো হলে ছেড়ে দেবো।
বারো তেরো হলে। আচ্ছা, এই ছাগলটা যদি পাঠি না হয় খাসি হইতো, তাহলে এটার দাম কেমন আসতো?
এটা পাটি না খাসি হলে আপনার ওরকমই ওই আপনার বারো তেরো এরকমই দাম আসতো, এক দেড় হাজার কম বেশি হয়।
আচ্ছা, মনে করেন তাই এইটা যদি খাসি হইতো এবং এটাকে যদি এক বছর ধরে পালন করা হতো তাহলে ওটার দাম এবং ওজন কেমন আসতো?
এটার দাম তাহলে আপনার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার আসতো
মানে এখন যদি এরকম একটি খাসি কেউ ক্রয় করে বারো হাজার তেরো হাজার টাকা দিয়ে, তাহলে এক বছর পালন করলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম আসবে আর কি আপনি মনে করছেন।
এক বছর পারলে, পঁয়ত্রিশ হাজার টাকা আসবে। হ্যাঁ,
তা আপনারা কি শুধু খামার থেকে বিক্রি করেন নাকি পার্সেল যোগেও বিক্রি করেন?
না খামার থেকেই বিক্রি করে, আমার থেকে আসে নিতে হবে, আসে দেখে কিনতে হবে।
মানে যদি কেউ কিনতে চাই, পছন্দ হয়, তাহলে আপনাদের কাছে এসে কিনতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দেন তাহলে।
zero one double seven four বত্রিশ শূন্য নয় বত্রিশ।
আচ্ছা, ধন্যবাদ।